নমস্কার, আমি তাপসী। তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার সম্পূর্ণ একটি নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি একটি মুখরোচক দুর্দান্ত রেসিপি। এখানে আমি আজকে কাঁচকলা বাটা দেখাবো চিংড়ি মাছ দিয়ে। দুটো কাঁচকলা নিয়েছি, খোসা দুটো ছাড় খোসাগুলো ছাড়িয়ে আমি এগুলো আলুর মতো ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে এখানে হলুদ জলে ডুবিয়ে রেখেছিলাম, তাহলে কিন্তু এটা আর কালো হবে না। আর এখানে বাটার জন্য এখানে নিয়েছি আমি রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ। আর এখানে একশো গ্রাম নিয়েছি আমি চিংড়ি মাছ, নুন হলুদও মাখিয়ে নিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর প্রথমেই চিংড়ি মাছটাকে আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। ওই লো টু মিডিয়ামে রেখে চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নেব। আর এই বাটাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন খুব সুন্দর করে চিংড়িটা ভাজাও হয়ে গেছে। এবার একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। তবে যত ভালো ভালো রান্নাই থাকুক না কেন, গরম ভাতের সঙ্গে যদি থাকে এই রকম মানে চিংড়ি মাছ দিয়ে কাঁচকলা বাটা, বিশ্বাস করুন আর কোনো কিছুই খেতে ইচ্ছে করবে না। এখানে চারটে শুকনো লঙ্কা নিয়েছিলাম, সেটাও আঁচটা কমিয়ে সুন্দর করে ভেজে নিলাম। ভেজে উঠিয়ে নিলাম। এবার বাকিগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতো কালো জিরে। দিয়ে দেবো এখানে ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা। যদি আপনারা ঝাল খেতে ভালোবাসেন বেশি, তাহলে সেক্ষেত্রে একটু কয়েকটা কাঁচা লঙ্কা বাড়িয়েও দেবেন। দিয়ে দিলাম রসুন, কারণ বাটা জিনিসে কিন্তু একটু রসুনটা বেশি দিতে হয়। আর দিয়ে দিলাম একটা এখানে পেঁয়াজ। আর এখানে যে দুটো কাঁচকলা কুচনো নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার আঁচটাকে একটুখানি বাড়িয়ে দিয়েছি লো টু মিডিয়ামে। এবার ভালো করে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। দু এক মিনিট নাড়াচাড়া নাড়াচাড়া করে নেব। তারপর এখানে পরিমাণ মতো দিয়ে দেব নুন হলুদ। তো এখানে দু এক মিনিট নাড়াচাড়া করেছি, এবার পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিয়েছি। যেহেতু চিংড়ি মাছেও নুন হলুদ দিয়েছিলাম, এবার এটাতেও নুন হলুদ দিয়ে দিলাম। এবার এখানে একদম মুচমুচে করেও ভাজবো না, কিন্তু এখানে কলাটাও বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে এবং কাঁচা কোনো গন্ধও থাকবে না, ঠিক সেই রকমভাবে ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে, এটাকে একটা পাত্রে নামিয়ে আমি ঠান্ডাও করে নেব। ব্যাস ঠান্ডা হয়ে গেছে। চলুন এবার বাটাবাটির কাজটা শুরু হয়ে যাক। আমি কিন্তু এটাতে শিলের শিলনোড়াতেই বাটছি। যে কোনো বাটাবুটি কিন্তু শিলনোড়াতে করলে তার টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়। তবে আপনাদের কাছে যদি শিলনোড়া না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা মিক্সি বাটতেই বেটে নিতে পারেন। দেখুন একবার বেটে নিয়েছি, একটু মোটা মোটা চলে যাচ্ছে, তাই দ্বিতীয়বার এটাকে কিন্তু ঘুরিয়ে আবারও বেটে নেব। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান প্রথম আপনাদের কাছেই পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন। দেখুন একবার অল্পটা আমার বাটা হয়ে গেল। ঠিক এইরকমভাবেই কিন্তু পুরো কাঁচকলাটাই আমি বেটে নেব। পুরো কাঁচকলাটা বাটা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। এবার চিংড়ি মাছগুলোকে বেটে নেব।
দেখুন, এটাতেও কিন্তু ওই দুবার করে বেটে নেব, কারণ এখানে মোটা মোটা অংশ চলে যাচ্ছে, তাই দুবার করে বেটে নিলে খুব সুন্দর একটা মসৃণ হয়ে যাবে। আর এই এত অসাধারণ লাগে এই কাঁচকলা দিয়ে চিংড়ি মাছ বাটাটা, যারা এখন যারা হয়তো খেয়েছেন তারা জানেন যেটা কতটা সুন্দর লাগে। গরম গরম ভাতের সঙ্গে এইরকম কাঁচকলা বাটা চিংড়ি মাছ দিয়ে এতটাই ভালো লাগে, পাশে যত ভালো রান্নাই থাকুক না কেন এই বাটাবাটি থাকলে আর কোনো কিছুই খেতে ভালো লাগে না। দেখুন, এখানে দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। এবার শুকনো লঙ্কা দুটোকেও ভালো করে এখানে বেটে নিচ্ছি। এই কাজটা কিন্তু আপনারা হাত দিয়ে সুন্দরভাবে গুঁড়োও করে নিতে পারেন, কিন্তু এখানে আমি নোড়া দিয়ে ভালো করে এখানে বেটে নিলাম। আপনারা যদি চান একটু বেশি ঝাল খেতে, তা সেক্ষেত্রে কিন্তু শুকনো লঙ্কার পরিমাণটা আপনারা বাড়িয়েও দিতে পারেন। ব্যাস, চলুন বাটাবাটি হয়ে গেছে। এবার এই চিংড়ি মাছের সঙ্গে কলা কাঁচকলা বাটাটাকে এবার মিশিয়ে নেব। চলুন এবার কাঁচকলাটাও দিয়ে দিয়েছি, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি আর একটু স্বাদটা বাড়ানোর জন্য এক চামচ মতো ওখানে ধনে পাতা কুচোনো। এত অপূর্ব লাগে এই ধনে পাতার সঙ্গে বাটানো, খুব এত সুন্দর একটা কাঁচা সর্ষের তেলের আর এই মানে ধনে পাতার সঙ্গে বাটাটার এত অপূর্ব একটা মানে স্বাদ হয়। চলুন ওপর থেকে দিয়ে দিচ্ছি এবার এক চামচ মতো সর্ষের তেল। ব্যাস, এবার খুব সুন্দর করে এটাকে মাখিয়েও নেব। তা আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে কিন্তু আপনারা অবশ্যই জানাবেন এই কাঁচকলা মানে চিংড়ি মাছ দিয়ে কাঁচকলা বাটা রেসিপি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে কিন্তু আপনারাও বাড়িতে বানিয়ে আমাকে সেটাও জানাবেন আপনাদের এটা কেমন লেগেছিল। চলুন একটা প্লেটে এবার নিয়েও নিলাম। ব্যাস, এবার শুধু খেতে দেরি। ওপর থেকে দিয়ে দিলাম যে দুটো শুকনো লঙ্কা ভাজা ছিল সেটা, আর ওপর থেকে ওই হাফ চামচ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। ব্যাস, রেডি হয়ে গেল এখানে আজকে চিংড়ি মাছ দিয়ে কাঁচকলা বাটার রেসিপি। তো আজকের রেসিপি এ পর্যন্তই ছিল। দেখা হবে আবার একটি নতুন এপিসোডে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।